প্রিয় দর্শক শ্রোতা ধনী হওয়ার বিশেষ আমল ও দোয়া অবাব মানুষকে কখনো কখনো কুফরের কাছাকাছি নিয়ে যায় অনেক সময় অভাব মানুষের ইমান আকিদাকেও দুর্বল করে দেয় প্রিয় নবীজি সাল্লাহ আলিয়া সাল্লামের অনেক সাহাবি ধনী ছিলেন তাই ধনী হওয়া দোষের কিছু নয় আমরা সবাই চাই আমাদের জীবন কল্যাণময় হোক রিজিক বেড়ে যাক কিভাবে সহজে ধনী হওয়া যায় জীবনের সুখ শান্তি আসুক কিন্তু প্রকৃত ধন সম্পদ সুখ শান্তি জীবন তারাই পায় আল্লাত যাদেরকে দান করেন প্রিয় দর্শক শ্রোতা আজকে আমি আপনাদেরকে এমন একটি শক্তিশালী পাওয়ারফুল পরীক্ষিত দোয়া শিখিয়ে দেব আপনার যদি এই দোয়াটি শিখে আমল করতে পারেন তাহলে আল্লাহ তালা আপনার জীবন কল্যাণময় করবে সুখ শান্তি নেমে আসবে আপনি অল্প দিনের মধ্যে ধনী হয়ে যেতে পারবেন আল্লাহ তালা আপনার রিজিকের মধ্যে বরকত দান করবেন সুখ শান্তি জীবন দান করবেন এজন্য এই ছোট্ট দোয়াটি আপনার শিখে নিয়ে আমল করবেন আমি সম্পূর্ণ আমলের নিয়ম আপনাদেরকে শিখিয়ে দেব প্রথমে আমরা দোয়াটা শিখে নেব তাই আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন এই ছোট্ট দোয়াটি সহি শুদ্ধ করে শিখে নেবেন তারপর আমি নিয়ম বলে দেব এই নিয়ম অনুযায়ী যদি আপনি কিছুদিন আমল করতে পারেন আপনি নিজের চোখে দেখতে পারবেন আপনার টাকা পয়সা ধন সম্পদে আল্লাহ তালা কিভাবে বরকত দান করেন আপনি নিজেই বুঝতে পারবেন এটি পরীক্ষিত আমল চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে প্রথমে দোয়াটি শিখে নেই তারপর এই দোয়া কিভাবে আমল করবেন নিয়ম আমি দোয়া শেখার শেষে আপনাদেরকে বলে দেব অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমির লাগবেন দুবিলাহি মিনাসা পন জি বিসমিল্লাহি রহম রহ অল্লাুমমা ফিনি আমার সঙ্গে উচ্চারণ করে পবেন অল্লাুমা ফি অল্লা আম। مغفني بحلالك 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 اللهم مغفني بحلالك بار اللهم مغفني بحلالك عن حرامك. عن حرامك. عن حرامك. عن حرامك. وأغنني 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 بفضلك. بفضلك وأغنني بفضلك وأغنني بفضلك عمن سواك عمن سواك عمن দর্শক শ্রোতা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত এই দোয়াটি আমি কয়েকবার আপনাদেরকে মস্ক আমার সঙ্গে পড়বেন আপনি যদি দোয়াটি মুখস্ত করতে না পারেন তাহলে স্ক্রিন দিয়ে রাখবেন পরবর্তী দেখে দেখে আপনারা পরতে পারবেন তাও যদি পরতে না পারেন আমি তেলাওয়াত করব আপনি মনোযোগ দিয়ে শুনবেন তাহলেও হয়ে যাবে بسم الله الرحمن الرحيم. اللهم اغفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. اللهم اغفني আপনারা এই দোয়াটির আমল কিভাবে করবেন আপনারা প্রত্যেকদিন দিন সকাল সন্ধ্যায় প্রথমে তিনবার দরু শরীফ পাঠ করবেন যদি পারেন নামাজের মধ্যে যে দৌড়টি আল্লাহ মোহাম্মদ ও আলা আলী মোহাম্মদ এই দয়টি পড়ার চেষ্টা করবেন যদি না পারেন তাহলে এভাবে তিনবার পাঠ করবেন পাঠ করার পর এই দোয়াটি আপনারা সাতবার পাঠ করবেন এভাবে সকালে সাতবার আবার সন্ধ্যায় সাতবার প্রথমে তিনবার দরুশ্রী পাঠ করবেন তারপর দোয়াটি সাতবার পাঠ করবেন তারপর আবার তিনবার শরীফ পাঠ করবেন এভাবে যদি কিছুদিন আমল করতে পারেন আল্লাহ তালা আপনাকে দ্রুত অনেক ধন সম্পদের মালিক করে দিবেন। আপনার রিজিকের মধ্যে আল্লাহ তালা বরকত দান করবেন অভাব অনটন দূর হবে বালা মুসিবত দূর হবে এটি একবারে পরীক্ষিত আমল প্রিয় দিনী ভাই বোনেরা এই আমলটি করে অনেকে ফল পেয়েছে আমি নিজেও ফল পেয়েছি এই জন্য আমি অনুরোধ করব আপনার আমলটি করবেন অবশ্যই এই ভিডিও থেকে লাইক দিবেন কমেন্টে আমিল লাগবেন এবং আপনি কোন দোয়াটি শিখতে চান তা আমাকে কমেন্ট করে জানাবেন আর অবশ্যই আমার এই চ্যানেলটি আপনি ভিজিট করে আসবেন এই চ্যানেলে আমি অনেক রকম দোয়ার ভিডিও দিয়ে থাকি আপনারা বিভিন্ন রকম দোয়া শিখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এক লেখা থাকলে এক আলিফ আনতে হবে দুই লেখা থাকলে দুই হবে তিন লেখা থাকলে তিন আলিফ টানতে হবে চার লেখা থাকলে চার আলিফ আনতে হবে যেখানে ক লেখা থাকবে সেখানে কল কলা করতে হবে যেখানে গ লেখা থাকবে গুন্ডা করে পড়তে হবে আমরাই সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে করিয়ানা কারিমে বাংলা নানা নিয়মে তসবিদের সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছি প্রিমিয়াম মানের ফন্ট এই কোরআনে আমরা ব্যবহার করেছি যার কারণে একটি অক্ষরের সাথে আর একটি অক্ষর মিলে যায়নি কোরআন নাজিলের এই পাহাড় থেকে আপনাদের জন্য অঙ্গীকার করছে ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত আপনারা কোরআন শিখতে না পারবেন আপনাদের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব আমরা অত্যন্ত চমৎকার সুন্দর একটি কোরআন আপনাদের সামনে উপস্থাপন করেছি এই কোরআনটির গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য হচ্ছে আমরা নিজস্ব তৈরিকৃত জাতীয় ফন্ট প্রিমিয়াম মানের ফন্ট এই কোরআনে আমরা ব্যবহার করেছি যার কারণে একটি অক্ষরের সাথে আর একটি অক্ষর মিলে যায়নি সহজে পড়তে পারবে আর গুরুত্বপূর্ণ বড় বৈশিষ্ট্য হচ্ছে যে আমরাই সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে করিয়ানা কোরআনুল কারিমে বাংলা নিয়মে তসবিদের সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছি যেখানে ক লেখা থাকবে সেখানে কলকলা করতে হবে যেখানে গ লেখা থাকবে গুন্ডা করে পড়তে হবে যেখানে ম লেখা থাকবে মোটা করে পড়তে হবে যেখানে তালবাস লেখা থাকবে সেখানে শীষ দিয়ে পড়তে হবে এক লেখা থাকলে একালিপ টানতে হবে দুই থাকলে দুই আলিফ্ট টানতে হবে তিন লেখা থাকলে তিন আলিফ্ট আনতে হবে চার লেখা থাকলে চার আলিফ্ট আনতে হবে আর দেরি না করে করিয়া না কারিম সংগ্রহ করুন আসসালামু আলাইকুম আরহামকা